নিরামিষ পনির রেজালা সবচেয়ে সহজ রেসিপিটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio-তে সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া পনির রেজালা রেসিপি। পুজো পার্বণ বা বিশেষ কোনো দিনে আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন পোলাও, ফ্রাইড রাইস, বিভিন্ন ধরনের পরোটা, নান, কুলচা সবের সঙ্গেই। তৈরি করা কিন্তু খুবই সহজ। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, আর পনিরগুলোকে আমি একটু মোটা করে আর একটু বড় সাইজ করে এভাবে করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। এখানে নিয়েছি কাজু, কিশমিশ, পোস্ত, আর নিয়েছি এক টুকরো আদা, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ অনুসারে দিয়ে নেবেন। এবার সমস্ত কিছুকে আমি মিক্সার জারে নিয়ে নিচ্ছি, আর সমস্ত কিছু পরিমাণ আমি নিয়েছি দেড় টেবিল স্পুন করে। এবার দেখুন সমস্ত কিছুকে আমি অল্প একটু দুধ দিয়ে আমি পেস্ট করে নেব। তার আগে আমি দিয়ে দিলাম এক টুকরো জয়ত্রী। অবশ্যই করে জয়ত্রীটা দেবেন যেহেতু রেজালা। দেখুন পেস্টটা আমি করে নিয়েছি। এবার রান্না করতে চলে যাব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা কিন্তু সাদা তেলেতেই করতে হবে, কেননা সর্ষের তেলে কিন্তু রেজালাটা ঠিক ভালো হয় না। এবার দেখুন একে একে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি, আর পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমি আমার চ্যানেলে ভেজ ননভেজ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি, আপনারা আপনাদের পছন্দ মতো দেখে নিতে পারেন। আশা করছি ভালোই লাগবে। দেখুন পনিরগুলো এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে অপর পাশটাকেও একরকমভাবে ভেজে নেব। এর চাইতে কিন্তু বেশি ভাজার দরকার নেই, খুব বেশি লাল করে ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যাবে। এবার দেখুন পনিরগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই ফাঁকে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য দেখুন আমি বাটিতে নিয়ে নিচ্ছি প্রায় থ্রি টেবিল স্পুনের মতো দুধ, আর আমি অবশ্যই করে গরম দুধ এখানে নিয়েছি, আর নিয়েছি এখানে টু পিঞ্চ মতো কেশর বা জাফরান। এবার জাফরানটাকে ভালো করে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু রেজালা তাই অবশ্যই চেষ্টা করবেন একটু জাফরান দেওয়াতে, এতে করে সুন্দর একটা সুগন্ধ হবে। এবার দেখুন কড়াইতে আমি ওই তেলেতেই আরও খানিকটা পরিমাণ ঘি দিয়ে দিলাম, আর খানিকটা পরিমাণ তেলও দিয়ে দিয়েছি। এবার তেল আর ঘি ভালো করে গরম করে নিয়ে এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়েছি হাফ চামচ পরিমাণ শাহি জিরে, আর দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। এবার নেড়ে চেড়ে ফোড়নটাকে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সেই সময়তে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই সমস্ত পেস্টটাই দিয়ে দিলাম, আর মিক্সার জারটা ধুয়ে খানিকটা জলও দিয়ে দিলাম। পরিমাণ মতো নুনও এ সময় দিয়ে দিতে হবে। এবার এতে আমি দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা চায়ের চামচের এক চামচ। আর যেহেতু মোগলাই রান্না সেহেতু কিন্তু বিরিয়ানি মশলাটা দিলে খুব সুন্দর সুগন্ধ হবে। এবার নেড়ে চেড়ে সব কিছুকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে একদম তেল ছেড়ে আসা অবধি।
দেখুন খানিকক্ষণ পর এরকম নাড়তে নাড়তে যখন তেলটা উপরের দিকে চলে আসবে সে সময়তে আমি এখানে দিয়ে দেব টক দই। আর দইটাকে অবশ্যই করে রুম টেম্পারেচারে এনে তারপর ভালো করে ফেটিয়ে দিতে হবে এবং গ্যাসের স্টিমটাকে অবশ্যই করে কম করে দিতে হবে। যদি বেশি আঁচে আমরা দইটাকে ব্যবহার করি তাহলে কিন্তু দইটা ছানা হয়ে যাবে, এই ব্যাপারটা অবশ্যই করে খেয়াল রাখতে হবে। আর দই ব্যবহার করার কিছুক্ষণ আগে দইটাকে ফ্রিজ থেকে অবশ্যই করে বের করে নর্মাল টেম্পারেচারে এনে নেবেন। এবার দেখুন দই দিয়ে ভালো করে আর একটুক্ষণ কষিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। যেহেতু টক দই ব্যবহার হয়েছে আর যেহেতু রেজালা, সেহেতু কিন্তু চিনিটা অবশ্যই করে দিতে হবে। আর আমি এখানে কিশমিশও ব্যবহার করেছি, তাই খুব সুন্দর একটা কিন্তু টেস্ট আসবে এই রেজালার। এবার দেখুন মশলাটা কষানোর পর যখন তেলটা উপরের দিকে চলে এসছে সে সময়তে আমি এখানে দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। এবার ঝোলটা যখন ফুটে উঠবে সেই সময়তে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। যেহেতু এই রেজালাটা একটু মাখো মাখোই হবে তাই পরিমাণ বুঝে জলটা দেবেন, বেশি ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এতে আমি দিয়ে দেব যে জাফরান ভিজিয়ে রেখেছিলাম দুধটাতে, সেই দুধটা আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে করে আমি রান্না করে নেব মিনিট দশেক। গ্রেভিটাকে একটু টানিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিয়ে দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে এসছে আর সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দিয়ে দেব গোলাপ জল এক চামচ পরিমাণ আর কেওড়া জল এক চামচ পরিমাণ। যেহেতু রেজালা তাই অবশ্যই করে চেষ্টা করবেন গোলাপ জল অথবা কেওড়া জল যে কোনো একটা দিলেও হবে, আবার দুটো দিলেও কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু একদম রেডি। গ্রেভিটা ঠিক এরকম হয়েছে আর এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। গরম গরম পরিবেশন করুন পোলাও বা ফ্রাইড রাইস বা পরোটা, নান, কুলচা সবের সঙ্গেই। আর অবশ্যই করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আজ তাহলে চলি বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।